জামাতের সেক্রেটারি, ওনার সাথে যখন আমি ছবি তুলেছিলাম এবং তার সাথে বসে যখন আমি খাবার খেয়েছি, তখন অনেকেই আমাকে বলেছিলেন, "তুমি কি মুসলমান হয়ে গেছে কিনা?" আমাকে এই প্রশ্ন অনেকে কমেন্টে জিজ্ঞাসা করেছে এবং আমার নামে এরকম নানা প্রপাগান্ডা ছড়িয়েছে আমি মুসলিম হয়ে গেছি। শোনেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা মানে এই না যে আমি মুসলমান হয়ে গেছি। আমি সালাম দিছি, সালাম দিয়েছি। সালাম আপনাদের মুসলমানদের একটা কৌশল বিনিময়ের একটা অংশ। যেমন ইংরেজরা বলে good morning, good evening, হ্যাঁ, যেমন আমরা যারা অন্যান্য হিন্দু ধর্মের, মানে মুসলমান ধর্মের বাইরে আমরা যারা আছি, আমরা বলি ভাই নমস্কার, আদাব, এভাবে বলি। ঠিক মুসলমানদেরও একটা কৌশল বিনিময় হচ্ছে আসসালামু আলাইকুম দেওয়া, তাই না? এখন সালাম দেওয়া, সালাম দিলেই যদি আমি মুসলমান হয়ে যাই, তাহলে বাংলাদেশে অনেক হিন্দু ভাই আছে সালাম দেন, অনেক বৌদ্ধ ভাই আছে সালাম দেন, হ্যাঁ, এরা তাহলে প্রত্যেকেই মুসলমান হয়ে গেছে ভাই, ঠিক আছে? এখন আমি কেন আজকে সাইফুল ভাইয়ের পক্ষে দাঁড়িয়েছি? অনেকে বলতে পারেন ভাই, কিছু ভিউ পাওয়ার জন্য আমি এই কাজটা করছি। আমি যদি ভিউয়ের পিছনে দৌড়াতাম, তাহলে আজকে আপনাদের ক্যামেরার সামনে কথা বলতাম না। আমি সত্যের পক্ষে থাকতে পছন্দ করি। আমাদেরকে দেখেন, যারা কিনা 2022 সালে আমি প্রেস ক্লাবে দাঁড়িয়ে এই কথা আমি বলেছিলাম, সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। এই কথা আপনারা সবাই শুনেছেন। এই কথা বলেছিলাম কেন? যারা কিনা লম্বা লম্বা দাড়ি মুছ রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সাদা পাঞ্জাবি আর মাথায় টুপি পরে, এদেরকে হাসিনা করতো কি সুন্দর অপশন, জঙ্গি। আর আমরা যারা পাহাড়ি ছিলাম, আমার চেহারা লোক হইলে তো আর বলা কথা নাই, পাহাড়ি সন্ত্রাসী, উপজাতি, এই নানা তকমা দিয়া মনে করেন আমাদেরকে দমাতো। ঠিক আছে? এখন সময় এসেছে আমাদের, এই যে 2024 সাল ভাই, ডিজিটাল যুগ এখন। আপনার কথা, আমার কথা, আপনার মানে ইজিলি আপনার মনের ভাব, আমার মনের ভাব প্রকাশ করার অনেক মাধ্যম আছে এখন। এই যে আমাদের, আমরা যদি প্রকৃতপক্ষে আমরা যদি বাংলাদেশের সার্বভৌম রক্ষা করতে চাই, তাহলে আমাদের উচিত হবে আমরা নিজেদেরকে আগে বাংলাদেশি পরিচয় বড় করি, বাংলাদেশের চেতনায় আমরা নিজেদেরকে উজ্জীবিত করি। এখন মুসলমান ভাইদেরকে পশ্চিমা বিশ্ব, পশ্চিমা বিশ্ব মানে আপনারা হয়তো বুঝতে পারছেন, মুসলমানদেরকে ব্যবহার করছে। এখন আমার মুসলমান ভাইরাও এটা জেনে না জেনে ওই ফাঁদে পা দেয়। এখন গতকাল মনে হয় আমি ফেসবুকে স্ক্রল করার সময় আমি দেখলাম যে কালের কণ্ঠ আপনাদের হজরত সাল্লাল্লাহু, মানে ওনাকে নিয়ে ব্যঙ্গাত্মক একটা ছবি এঁকেছে। কেন বলেন তো? কারণটা হচ্ছে ইসকনের ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য, আপনার মুসলমান ভাইদেরকে উগ্রতা ছড়িয়ে দিয়ে মাঠে নামানোর জন্য এই ব্যঙ্গাত্মক চিত্র এঁকেছে। এরকম নানা মনে করেন প্রপাগান্ডা মার্কেটে আনা হয়। এটা জেনে না জেনে আমার সাধারণ মুসলমান ভাইরা ফাঁদে পা দেয়। এখন মনে করেন নামাজের পরে সাদা পাঞ্জাবি পায়জামি পরে থাকে, তখন স্বাভাবিকভাবে একটা নামাজের পরে একটা প্রোগ্রাম হলে তাদের পোশাকেই এটা নামাজে পড়ার, তখন জঙ্গি তকমা ইজিলি দিয়ে দেওয়া যায়। এভাবে নানা মানে আপনার প্রসেস করছে ভারত আমাদেরকে। এখন আমাদের কাজ একটাই, আমরা যে যেখানে আছি, আপনারা আমার কথা যে যেখান থেকে শুনছেন, আমাদের কাজ একটাই, আমরা যতটা ভারত আমাদেরকে উস্কাই দিবে, ততটাই আপনারা ভাই আমাকে বুকে আগলে নেন। তখন আমি আপনাদের হয়ে আমি অস্ত্র নিয়ে যুদ্ধ করতে পারবো তাদের সাথে। আমি মনে করবো আমি তো একা নয়, আমার সাথে আমার মুসলমান ভাইরাও আছে, আমি সাহস নিয়ে আমি যুদ্ধ করতে পারবো। কিন্তু আপনারা যদি তাদের উস্কানিতে আমাকে গালাগালি শুরু করেন, আমাকে এড়িয়ে চলেন, তাহলে তো ভাই আমি একলা হয়ে গেলাম, আমি নিঃসঙ্গ হয়ে যাব। এই জন্য আমি বারবার বলার চেষ্টা করেছি, যেহেতু আমি পাহাড়ের ছেলে, পাহাড়ে জন্মগ্রহণ করেছি, আমার পাহাড়ের সম্বন্ধে আপনারা অনেকেই জানেন না, ওইটাই জানেন যেটা ফ্যাসিস্ট হাসিনা আপনাদেরকে দিয়ে গেছে।